পুতিনের সঙ্গে বৈঠকের আগে রাশিয়াকে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি, যুদ্ধ বন্ধে রাজি না হলে ভোগ করতে হবে কঠিন পরিণতি। পারমাণবিক মিসাইল পরীক্ষার প্রস্তুতি মস্কোর। ইসরায়েলি হামলায় গাজায় একদিনে নিহত অন্তত 123, আহত 4 শতাধিক। চিকিৎসার অবকাঠামো ধ্বংসকে মেডিসাইড আখ্যা জাতিসংঘের। যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় মিশরে হামাস।
ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে উত্তেজনার মধ্যে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের কঠোর সতর্কবার্তা। আলোচনায় না বসলে নিষেধাজ্ঞা পুনর্বহালের হুঁশিয়ারি। এবং ফের ভূমধ্যসাগরে ডুবল অবৈধ অভিবাসীবাহী নৌকা। ইতালির দক্ষিণ উপকূলে নৌকা ডুবিতে 26 জনের মৃত্যু, নিখোঁজ 17, বেশিরভাগই পাকিস্তান, সুদান ও সোমালিয়ার নাগরিক।
গাজায় চলমান ইসরায়েলি হামলায় একদিনে অন্তত 123 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 437 জন। মানবিক সহায়তায় বাধা দেওয়ার পাশাপাশি এবার স্বাস্থ্যকর্মী ও চিকিৎসা অবকাঠামো ধ্বংসে মরিয়া দখলদার বাহিনী। একে গণহত্যার নতুন কৌশল বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য মিশরে পৌঁছেছে হামাসের প্রতিনিধি দল।
গাজায় থামছেই না ইসরায়েলি আগ্রাসন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, একদিনে ইসরায়েলি হামলায় আরও শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় ৪ শতাধিক। নিহতদের মধ্যে বেশিরভাগই মানবিক সহায়তার খোঁজে। গাজায় ত্রাণ কার্যক্রম অকার্যকর করার পর এবার ইসরায়েলের লক্ষ্য স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করা। স্বাস্থ্যকর্মী, প্যারামেডিক, হাসপাতাল ও অ্যাম্বুলেন্সকে ধারাবাহিকভাবে হামলার লক্ষ্যবস্তু করা হচ্ছে। এই পরিস্থিতিকে মেডিসাইড বলে আখ্যা দিয়েছে জাতিসংঘের বিশেষজ্ঞ দল। স্বাস্থ্যকর্মীদের আটক করে অনাহারে রেখে চিকিৎসা ব্যবস্থা ধ্বংস করা হচ্ছে, যা গণহত্যার আরও একটি কৌশল বলেই মনে করছেন তারা। পরিসংখ্যান বলছে, গাজায় ৫৫,০০০ অন্তঃসত্ত্বা নারী অপুষ্টিতে ভুগছেন। এ অবস্থায় অবিলম্বে স্বাস্থ্যসেবা নিশ্চিতে ব্যবস্থা গ্রহণের পরামর্শ বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানমের। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে উন্মত্ত মসিহা আখ্যা দিয়েছেন দেশটির সাবেক কূটনীতিক আলন পিনকাস। তিনি বলেন, নেতানিয়াহু নিজেকে ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে নিয়োজিত বলে মনে করেন এবং গ্রেটার ইসরায়েলের স্বপ্নে বিভোর। সাম্প্রতিক সময়ে সাংবাদিক হত্যাসহ গাজা নীতি নিয়ে আন্তর্জাতিক নিন্দাকে নেতানিয়াহু প্রায় উপেক্ষা করছেন বলেও অভিযোগ করেন তিনি। পিনকাসের মতে, যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনই নেতানিয়াহুকে আন্তর্জাতিক চাপের প্রতি উদাসীন করে তুলেছে।
পুতিন ট্রাম্পের শুক্রবারের বৈঠকের দিকে নজর এখন গোটা বিশ্বের। কি সিদ্ধান্ত আসবে সেই বৈঠকে, ইউক্রেন কি ভেঙে যাবে তা নিয়ে চরম আতঙ্কে জেলেন্সকি সরকার। কিয়েভের ধারণা, পুতিনকে খুশি করতে মরিয়া ট্রাম্প কুরবানি দিতে পারেন ইউক্রেনকে। মানে আংশিক যুদ্ধবিরতির বিনিময়ে ইউক্রেনের কিছু অঞ্চল রাশিয়ার হাতে তুলে দিতে পারে যুক্তরাষ্ট্র। আর এমনটা হলে তা পুতিনের জন্য শুধু সামরিক নয়, বরং এনে দিবে বড় এক কূটনৈতিক জয়। আর এতে কি শুধু ইউক্রেনেরই পরাজয় হবে, নাকি বিশ্ব মোড়লের কর্তৃত্ব হারাবে আমেরিকাও? প্রশ্ন রাজনৈতিক ও সামরিক বিশ্লেষকদের। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জটিল এক ফাঁদে ফেলতে যাচ্ছেন ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্টের মূল লক্ষ্য সাময়িক যুদ্ধবিরতির আশ্বাস দিয়ে পূর্ব ইউক্রেনে বড় ধরনের ভূখণ্ড দখলের স্বীকৃতি আদায় করে নেয়া। পাশাপাশি ট্রাম্পকে তিনি বোঝাবেন, চলমান যুদ্ধ থামাতে হলে সব ছাড় ইউক্রেনকেই দিতে হবে। এই কৌশলে রাশিয়ার উপর থেকে হ্রাস পাবে আন্তর্জাতিক চাপ। ট্রাম্প পুতিনের আসন্ন বৈঠককে শান্তি আলোচনার মঞ্চ বলা হলেও অনেকের ধারণা ইউক্রেনকে ব্যবহার করে নিজস্ব ফায়দা তুলতে চায় দুই পক্ষ। এখন প্রশ্ন হল, রাজনীতির কূটচালে ওস্তাদ পুতিনের সঙ্গে কি পেরে উঠবেন ট্রাম্প? সত্যিকার অর্থে কে কাকে বোকা বানাচ্ছে? ১৫০ বছরেরও বেশি সময় পূর্বে ৭২ লাখ মার্কিন ডলারের বিনিময়ে যুক্তরাষ্ট্রের কাছে আলাস্কা বিক্রি করে দিয়েছিল রাশিয়া। সেই অঙ্গরাজ্যেই দুই রাষ্ট্রনেতার বৈঠক হতে পারে ইউক্রেনকে খণ্ড বিখণ্ড করার এক মঞ্চ। বর্তমানে ইউক্রেনে রুশ হামলার তীব্রতা পুতিনের আগ্রাসী পরিকল্পনার ইঙ্গিত দিচ্ছে। এর মধ্যেই আত্মঘাতী মিশনে পাঠানো হচ্ছে হাজারো রুশ সেনাকে। গত কয়েক মাসে ইউক্রেনের প্রায় ১৫০০ বর্গ কিলোমিটার এলাকা দখল করেছে রাশিয়া। বিশ্লেষকদের আশঙ্কা, ইউক্রেনের দোনেস্ক ও লুহানস্ক অঞ্চলের পূর্ণ নিয়ন্ত্রণ রাশিয়ার হাতে তুলে দেওয়ার প্রস্তাব দিতে পারে যুক্তরাষ্ট্র। সেক্ষেত্রে কূটনৈতিকভাবে জয়ী হয়ে ইউক্রেনকে নতুন বিপদে ফেলবেন পুতিন। ট্রাম্পের সঙ্গে শান্তি আলোচনায় আংশিক যুদ্ধবিরতি ও সীমান্তে সংঘর্ষ স্থগিতের প্রস্তাব মেনে নিতে পারেন পুতিন। তবে সামরিক বিশ্লেষকদের মতে, ইউক্রেনের প্রতিরক্ষা বলয় হিসেবে পরিচিত দোনেস্কের মতো গুরুত্বপূর্ণ অঞ্চল হাতছাড়া হলে মারাত্মক কৌশলগত বিপদে পড়বে কিয়েভ। ভবিষ্যতে সহজেই নতুন আক্রমণের সুযোগ পাবে রাশিয়া। যদিও ইউক্রেনের প্রেসিডেন্ট ও শীর্ষ নেতারা সাফ জানিয়ে দিয়েছেন, তারা কোনো ভূখণ্ড কাউকে উপহার দেবে না। দেশটি কেবল দীর্ঘমেয়াদী শান্তি চায়। ভূখণ্ড নিয়ে দর কষাকষি ছাড়াও নানা পর্যায়ে রাজনৈতিকভাবে পশ্চিমাদের সঙ্গে জড়িয়ে পড়ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানার পরেও ট্রাম্পের সঙ্গে সমান মর্যাদায় মুখোমুখি বসা পুতিনের জন্য একরকম প্রতীকী জয় বলে ধরে নেওয়া হচ্ছে। আলাস্কা বৈঠকে কোনো চুক্তি হলে বর্তমান যুদ্ধের উপর ভিত্তি করেই সেটা হবে, কিন্তু দুই পক্ষের আলোচনায় কি নিয়ে কথা হবে আনুষ্ঠানিকভাবে সেটা কেউই প্রকাশ করেনি। তবে ইউক্রেন এবং রাশিয়া যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিষয় এজেন্ডায় থাকবে বলে মনে করছেন বিশ্লেষকরা। চীনের সঙ্গে রাশিয়ার কৌশলগত জোট ভাঙতে ব্যাপক আগ্রহ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। পুতিনের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টার পেছনে সেটাই হয়তো বড় একটি কারণ। রাশিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা উঠিয়ে দিয়ে মস্কোকে সাহায্য করতে পারে যুক্তরাষ্ট্র, কিন্তু যুদ্ধবিরতি ও শান্তি নিয়ে ঠিক কতটা সিরিয়াস ট্রাম্প সে বিষয়ে রয়েছে ঘোরতর সন্দেহ। আসন্ন আলাস্কা বৈঠকে যুদ্ধবিরতি সফল করতে হলে কোনো এক পক্ষকে ছাড় দিতেই হবে। সেক্ষেত্রে সামরিক বিশ্লেষকদের ধারণা, ইউক্রেনকেই দিতে হবে ট্রাম্প পুতিনের মধ্যে সমঝোতার প্রকৃত মূল্য।
ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে উত্তেজনার মধ্যেই কঠোর বার্তা দিল ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য। আগস্টের শেষ নাগাদ তেহরান আলোচনায় না বসলে নিষেধাজ্ঞা পুনর্বহাল করার হুমকি দিয়েছে দেশগুলো। এদিকে পশ্চিমাদের একতরফা নিষেধাজ্ঞাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এসব নিষেধাজ্ঞায় নানা সংকটে প্রতি বছর বিশ্বজুড়ে ৫ লাখের বেশি মানুষের মৃত্যু হয় বলেও দাবি করেন তিনি।
ইরানকে তৈরি থেকে বিরত রাখতে সব ধরনের কূটনৈতিক হাতিয়ার ব্যবহার করবে ফ্রান্স, যুক্তরাজ্য ও জার্মানি। সম্প্রতি জাতিসংঘ মহাসচিব ও নিরাপত্তা পরিষদের উদ্দেশ্যে এক যৌথ চিঠিতে স্পষ্ট এ বার্তা দেয় দেশ তিনটি। বলা হয়, আগস্টের শেষ নাগাদ আলোচনায় বসা বা সময়সীমা না বাড়ালে দেশটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হবে। এরই মধ্যে পশ্চিমা দেশগুলোর একতরফা নিষেধাজ্ঞাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে স্বীকৃতি দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
از مسیر شورای عالی امنیت ملی و با تصویب شورای عالی امنیت ملی صورت می‌گیره. همونطور که شما فرمودید ما در چند ماه اخیر کلا در رابطه با برنامه هسته‌ای ما آژانس سابقه خوبی باید بگیم که نداره.
নতুন এক গবেষণার বরাতে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে নানা অর্থনৈতিক সংকটের মুখে বিশ্বে প্রতি বছর ৫ লাখের বেশি মানুষের মৃত্যু হয়, যার বেশিরভাগই শিশু ও বয়স্ক।
موضع ما با کشورهای اروپایی مشخصه.
পরিস্থিতি মোকাবিলায় নিষেধাজ্ঞা পীড়িত দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
اگر snapback بکنن ایران واکنش.
গত কয়েক দশক ধরে মার্কিন ও ইউরোপীয় নিষেধাজ্ঞার মুখে থেকেও শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালিয়ে এসেছে ইরান। ২০১৫ সালে যুক্তরাষ্ট্র, জার্মানি, ফ্রান্স, ব্রিটেন, রাশিয়া ও চীনের সঙ্গে যৌথ সমন্বিত কর্মপরিকল্পনা চুক্তি সই করে তেহরান, যা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ২২৩১তম প্রস্তাবেও অনুমোদিত হয়। তবে ২০১৮ সালের মে মাসে ওয়াশিংটনের একতরফা সরে যাওয়া এবং পুনরায় নিষেধাজ্ঞা আরোপের পর চুক্তির ভবিষ্যৎ অনিশ্চয়তায় পড়ে। পশ্চিমাদের অবরোধ ইরানের অগ্রযাত্রায় কিছুটা বাধা দিলেও দেশটিকে নিজস্ব প্রযুক্তি ও উচ্চতর বিজ্ঞান ক্ষেত্রে স্বনির্ভরতার দিকে আরও এগিয়ে দিয়েছে বলে দাবি তেহরানের।